চলে আসলাম আপনাদের সামনে আবারও ফুয়েল ইনজেক্টর কীভাবে কাজ করে, ফুয়েল ইনজেক্টরের কাজ কি। আমার হাতে যারা দেখতেছেন এটা ফুয়েল ইনজেক্টর, বাট এটা কি কাজ করে, আসলে এটা কেমনে কাজ করে, এটা অনেকেরই রিকোয়ারমেন্ট থাকে, যার কারণে এই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরলাম। আমার হাতে যারা দেখতেছেন এটাকে বলে ফুয়েল ইনজেক্টর। এটা আমি এখন ইনস্টল করব, আপনারা দেখেন। এই যে পাইপ ঢুকাইছি, ইনজেক্টর পাইপের মাথায় ইনজেক্টর ঢুকাইলাম। এখন ইলেকট্রিক লাইন ঢোকাবো। ইলেকট্রিক লাইন লাগানোর পরে সুইচ ওপেন করব। বাট দেখেন ফুল ইনজেক্টরটা কীভাবে বসাইছি। এই যে লাইন ওপেন করার পরে এখন আমরা সেলফ মারবো। দেখেন সেলফ মারার পরে আপনি দেখতে পারবেন কেমনে এটা তেল ফ্লো করে। চাবি অন করলাম, এখন দেখেন আমি সেলফ মারবো, ফুয়েল থ্রো করবে। যারা দেখেন নাই দেখে নেন, অনেকের রিকোয়ারমেন্ট থেকে তেল বাড়ানো কমানোর কোনো অপশন আছে কিনা। আসলে বাইক তেল বাড়ানো কমানোর অপশন নাই।